ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবু লুবাবা, আপনার সাহাবী আবু লুবাবা, তার একটা খাজুর গাছ আমি এতিম আমার সীমানায় পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ওই খাজুর গাছটা আমি গরিব আমাকে দিতে বললাম, আমাকে দান করলো না, আমার কাছে বিক্রি করতে বললাম, আমার কাছে বিক্রি করতে রাজি হলো না, আমি গাছটা কেটে নিতে বললাম, তাতেও সে রাজি হলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে ডাকলেন। আবু লুবাবাকে বলে, ও বাবা আবু লুবাবা, ও বাবা আবু লুবাবা, তুমি কি এতিমের জায়গায় তোমার খাজুর গাছটা পড়েছে? আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর খাজুর গাছটা পড়েছে, তোমাকে কি খাজুর গাছটা কেটে নিতে বলল? আল্লাহ নবীকে বলছে, হ্যাঁ, তুমি খাজুর গাছটা কেন কাটলে না? আল্লাহ নবী বলছে, তোমার কি বিক্রি করতে বলেছিল? আল্লাহ নবীকে বলছে, হ্যাঁ, তুমি কেন বিক্রি করলে না? তোমাকে কি দান করতে বলেছিল? আল্লাহ নবীকে বলল, হ্যাঁ। আল্লাহ নবী বলছে, তুমি কেন দান করলে না? আল্লাহ নবীর কোনো কথা জবাব দেয় না। আল্লাহর নবী আবু লুবাবাকে বলল, ও বাবা আবু লুবাবা, তুমি কি দান করবা নাকি কেটে নেবা নাকি তুমি বিক্রি করে দেবা? আল্লাহর নবীর কোনো কথার জবাব দেয় না। আল্লাহর নবীর কোনো কথার জবাব দেয় না যে খাজুর গাছটা কেটে নাও, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ কেটে নেব, খাজুর গাছটা বেচে দাও, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ বেচে দেব, খাজুর গাছটা দান করে দাও, কি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ দান করে দেব। কোনো কথা বলল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলার পর আবু লুবাবা যখন কোনো কথা বলল না, আল্লাহর নবী তখন নিজের দিক দিয়ে একটু টেনে বিচারটা করলো। মানে এক চোখও বিচার নয়, মানে রসুল দেখছে যে আমি আমার দিকে টেনে দেখি তো আবু লুবাবা কি বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আবু লুবাবাকে বলল, ও বাবা আবু লুবাবা, তুমি তো এতিমকে দান করতে রাজি হলে না, তুমি তো গাছটা বিক্রি করতে রাজি হলে না, তুমি তো গাছটা কিনে, তুমি তো গাছটা বেচে দিতে রাজি হলে না, তুমি তো গাছটা কেটে নিতেও রাজি হলে না। ও বাবা আবু লুবাবা, ও বাবা আবু লুবাবা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলছি, তুমি ওই গাছটা আমাকে দিয়ে দাও। আল্লাহ নবীকে দেওয়ার কথা কিছুই বলে না। আল্লাহ নবী বলল, তুমি গাছটা না আমার কাছে বেচে দাও। আলু আবু লুবাবা কিছুই বলে না। আল্লাহ নবী যখন বলল তখন আবু লুবাবা হ্যাঁ হো কিছুই বললেন না। আল্লাহ নবী ওই সময় বললেন, এই মজলিসেতে কে এমন আছো এই আবু লুবাবার গাছটা কিনে ওই গাছটা ওই এতিমকে দান করে দিতে পারবে? আল্লাহর নবী কি বলল? যে আবু লুবাবা, ওই গাছটা আমাকে দান করে দাও। হ্যাঁ হুঁ কিচ্ছু বললো না। বললো গাছটা না কেটে নাও, তাও কিছু বললো না। রসুল বলল, কে আছো বাবা, উঠে দাঁড়িয়ে যাও তো, এই গাছটা যত টাকা লাগবে তত টাকার বিনিময়ে আবু লুবাবার কাছ থেকে তুমি গাছটা কিনে এই আমার এতিমকে তুমি দান করবে। কে এমন ব্যক্তি এখানে আছো? দেখেন রসুলকে কেমন ভালোবাসে, কেমন ভালোবাসে, শুধু একটু শুনে আপনারা দেখেন যে রসুলকে কতটা ভালোবাসে আর আমরা কতটা ভালোবাসি। প্রমাণ এক্ষুনি আমি করব, ঠিক আছে? কথা কিন্তু রাখতে হবে ইনশাল্লাহ। রাখবেন তো? তাহলে আগাবো। রাখবেন তো? বলেন ইনশাল্লাহ। আল্লাহর নবী বলল, কে আছো, উঠে দাঁড়িয়ে যাও। আল্লাহ নবী বলার সঙ্গে সঙ্গে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেল। কে দাঁড়িয়েছে? আবু দাহদা। আর বাগানটা কার? আবু লুবাবা। আবু দাহদা দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী কথা শুনে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দিলে আমি একটু চেষ্টা করে দেখতে পারি। আল্লাহ নবী বলল, ও বাবা আবু দাহদা, তুমি তাহলে আবু লুবাবার সঙ্গে কথা বলে দেখো। আবু লুবাবাকে গিয়ে হাতটা ধরলো। ও ভাই আবু লুবাবা, ও ভাই আবু লুবাবা, তুমি ওই খাজুর গাছটা বিক্রি করতে গেলে কত টাকা তোমার লাগবে, কত টাকা তোমার প্রয়োজন? আল্লাহ নবীকে আবু দাহদা একটা কথা বলেছিল, গাছটা কেনার আগে আবু দাহদা আল্লাহ নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই গাছটা কিনে দিলে, ওই খাজুর গাছটা কিনে দিলে তার বিনিময়ে আমার আল্লাহ আমার কি দেবে? আল্লাহ নবী আবু দাহদাকে বলেছিল, ও বাবা আবু দাহদা, আমি রাসূলুল্লাহ, আমি পাক জবানে জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ, আমি জিম্মাদার থেকে গেলাম। তুমি যদি ওই আবু লুবাবার কাছ থেকে ওই খাজুর গাছটা কিনে ওই এতিমকে দিয়ে দাও, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি আল্লাহর সঙ্গে সুপারিশ করে জান্নাতের মধ্যে আমার আল্লাহ পাককে বলে আমি তোমার জন্য একটা খাজুর বাগানের আমি রাসূলুল্লাহ ব্যবস্থা করে দেব। জোরে বলে। আল্লাহ নবী বলল, আবু দাহদা তুমি গাছটা করে দাও, আমি রসুলুল্লাহ জিম্মাদার থাকলাম, জান্নাতের মধ্যে আমার আল্লাহ পাক তোমার একটা খাজুর বাগান তোমার নামে আল্লাহ পাক বানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু দাহদা তো এবারে ইশকে উঠে গেছে, ইশকে উঠে গেছে। আবু দাহদা গিয়ে আবু লুবাবার হাতটা ধরলো। আবু দাহদা দেখছে ব্যবসা করছি কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। জোরে বলেন কার সঙ্গে? আমরা ব্যবসা করছি দুনিয়ার সঙ্গে। চাটা হবে না, চা চা দেখেন তো বলে। আবু দাহদা আল্লাহর নবীর কথা শুনে বলছে আমার ব্যবসা হবে আজকে আল্লাহর সঙ্গে। আবু দাহদা সঙ্গে সঙ্গে গিয়ে আবু লুবাবার হাতটা ধরলো। কি ধরলো? হাতটা ধরলো। আল্লাহ নবী সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবার হাতটাকে ধরলো। ও ভাই আবু লুবাবা, ও ভাই আবু লুবাবা, ও ভাই লুবাবা, তুমি বলো একটা খাজুর গাছ তুমি কত টাকা হলে দিতে পারবে? আল্লাহ নবী সাহাবী আবু দাহদার কোনো কথার জবাব দেয় না। আবু দাহদা বলল, ভাই তুমি তো আমাকে চেনো, আমি কে? আবু দাহদাকে বলল, হ্যাঁ আমি তোমায় চিনি, তুমি এই মক্কা মদিনার সব থেকে খাজুর বাগানের মালিক, তোমার বাগানের খাজুর এই মার্কেটের মধ্যে মক্কা মদিনায় সব বাজারের চাইতে তোমার বাগানের খাজুর সব চাইতে সেরা, সব চাইতে বেশি টেস্টি। আমার কটা গাছ আছে? আবু লুবাবা বলল, তোমার ছয়শো খাজুর গাছ আছে, তোমার ছয়শো খাজুর বাগানের মালিক। আবু লুবাবাকে বলল, ও বাবা আবু লুবাবা, তুমি কি আমার খাজুর গাছটা দেবে? তার বিনিময়ে কি নিতে চাও? আমার ছয় শত খাজুর গাছ আছে এবং আমার সেই খাজুর বাগানের মধ্যে দুতলা বাড়ি আছে, আর সেই খাজুর বাগানের মধ্যে এমন একটা মিষ্টি কূপের ঝর্ণা আছে, যে মিষ্টি কূপের পানি পান করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের লাইন পড়ে যায়। আবু দাহাদার বাস্তব কথা, আবু দাহাদার খাজুর তামাম মার্কেটের চাইতে সব থেকে টেস্টফুল, এবং ওই খাজুর বারো মাস খাজুর হতো। কত মাস বলেছি? বারো মাস খাজুর হতো। আবু লুবাবাকে বলছে, ভাই আবু লুবাবা, তুমি যদি আমার একটা খাজুর গাছ দাও তাহলে তোমাকে আমি একশো খাজুর গাছ দেবো। কটা? এই কটা? একশো। কার মহাব্বতে করছে? রসুলের কথা রাখার জন্য, রসুলের মান রাখার জন্য। না হলে মার্কেটে সেরা খাজুর গাছ, মার্কেটে সেরা সারা বছর খাজুর হয়, সেই বাগানের খাজুর গাছ কারোর নামে কি কেউ দিতে চায়? কেউ দিতে চায় না। আবু লুবাবা কোনো কথার জবাব কোনো কথার জবাব দিল না। একটু মহব্বতের দরুদ পড়েন, আল্লাহ। বসেন না, বসেন, আপনি বসেন, আমি ধরে রেখে দিতে হবে। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই টাইম দশটায় উঠেছি, সাড়ে এগারোটা হয়ে গেছে। কি যন্ত্রণা বলেন তো দেখি। আমার তো মানে মনে হলো যে মানে আধা ঘন্টা মতো হয়েছে, দেড় ঘন্টা পার হয়ে গেল। ঘড়িতে চাবি মেরে দেবো নাকি বলেন তো? এ মানে সহ্য হচ্ছে না, কি অবস্থা, দেড় ঘন্টা যেই সেই পার হয়ে গেল। তো যাই হোক বাবাজি, যে কথা বলছিলাম, আবু দাহাদা বলল, ভাই তুমি যদি ওই একটা খাজুর গাছ আমাকে দাও, আমি তোমার একশো খাজুর গাছ দেব।
ও আমার ভাই জানেরা, আবু দাহদার কোনো কথার জবাব দিল না। আবু দাহদা আবার পুনরায় বলল, ও ভাই আবু লুবাবা, ও ভাই আবু লুবাবা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি যদি একটা খাজুর গাছ দাও, ওই একটা খেজুর গাছের বিনিময়ে আমার ছয় শত খাজুর বাগান, আমি ছয়শো খাজুর গাছ আমি তোমার নামে লিখে দেব।
জোরে বলে, একটা খাজুর গাছ দেবে, আমি ছয়শো খাজুর গাছ তোমার নামে লিখে দেব, ওই বাগানটা তোমার দিয়ে দেব।
আবুল বাবা কোনো কথার জবাব দেয় না। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলতে লাগলো, ও ভাই আবুল বাবা, তুমি যদি ছয়শো খাজুর গাছ দেওয়ার পরে ওই খাজুর গাছটা না দাও, তাহলে তুমি শুনে নাও, আমার ওই খাজুর বাগানে দুতলা বাড়ি রয়েছে, ওই বাড়িটাও আমি তোমার নামে লিখে দেব। ও ভাই আবুল বাবা, তার বিনিময়ে তুমি আমার খাজুর গাছটা দিয়ে দাও। আবুল বাবা কোনো কথা বলে না, আবুল বাবা কোনো জবাব দেয় না। দেখতে পাওয়া গেল আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলতে লাগে, ও ভাই আবুল বাবা, তবে তুমি শুনে রেখে দাও, আমার বাগানের মধ্যে যে একটা কূপ রয়েছে, সুস্বাদু মিষ্টি পানি, মানুষ লাইন দিয়ে পান করে, ওই মিষ্টি কূপটাও আমি তোমার নামে দিয়ে দিলাম, তার বিনিময়ে তুমি আমার ওই একটা খাজুর গাছ দিয়ে দাও। আবু দাহদার কথা জবাব দেয় না। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশেষে বলল, আমি তোমার খাজুর গাছ দিয়ে দিলাম, আমার বাগানের কূপটা দিয়ে দিলাম, আমার দোতলা বাড়ি দিয়ে দিলাম, এবং ওই বাগানে যতটা জমি আছে সমস্ত জমি এবং ওই বাগানে যা আছে সব কিছু রসুলের মহব্বতে আমি তোমার নামে লিখে দিয়ে দিলাম।
জোরে বলে।
রসুলের মহাব্বতে আমি তোমার নামে ওই জমিটা সেটাও দিলাম, ছয়শো খাজুর গাছ দিলাম, দুতলা বাড়ি দিলাম এবং ওই কূপটাও দিয়ে দিলাম। আবু দাহদা দেখা গেল অবশেষে রাজি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন। আবু দাহদা বলছে, আবু লুবাবা বলছে, তাহলে এক কাজ করো, মুখে মুখে কোনো চলবে না, লিখে দাও, লিখে দাও। যখন লিখে দেওয়ার কথা বলল, আবু দাহদা সকলের সম্মুখে হযরতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতা কলমে লিখে দিয়ে জমির কাগজ সমেত দলিল সমেত আবু লুবাবার হাতে বিশ্বনবীর সম্মুখে তুলে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবীর সম্মুখে অত দামি বাগান সব কিছু দিয়ে আজকের তিনি একেবারে নিঃস্ব। কার মহাব্বতে? রসুলের মহাব্বতে।
আল্লাহ নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আপনি এবারে আমার সঙ্গে কথা দেন। আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আবু আবু লুবাবা তো আমার খাজুর গাছটা দিয়ে দিয়েছে, আপনি আমার সঙ্গে কথা দেন, আমি সকলের সম্মুখে আমার সমস্ত ধন সম্পদ দিয়ে একটা খাজুর গাছ যে আমি কিনেছি, সেই খাজুর গাছটা আমি সকলের সম্মুখে ইয়া রাসূলুল্লাহ আমি ওই এতিমকে দান করে দিলাম।
জোরে বলবেন না। সমস্ত ধন সম্পদ দিয়ে একটা খাজুর গাছ কিনলো, সেটাও কাকে দিল? এতিমকে দিয়ে দিল।
আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এবারে আপনি বলেন আমার কি জান্নাতের মধ্যে খাজুর গাছ কি আল্লাহ আমার নামে বসাবে? আল্লাহ নবী বলতে লাগে, ও বাবা আবু দাহদা, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি আমার আল্লাহ পাক আরশের উপর দিয়ে খুশি হয়ে আমার আল্লাহ পাক আরশের উপরে আল্লাহ হাসি করতেছে।
এটা তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আরশের উপর থেকে আমার আল্লাহ পাক হাসছেন, আমার আপনার নবী বলছে আমি রসুলুল্লাহ দেখতে পাচ্ছি। আমার আল্লাহ পাক এই দৃশ্যগুলো দেখে স্বয়ং আমার আল্লাহ আরশের উপর থেকে হাসছে।
ও আমার ভাই জানেরা, আল্লাহ নবী আবু দাহদাকে বলল, ও বাবা আবু দাহদা, শুধু আমার আল্লাহ পাক হাসছে না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়ে, তোমার উপরে রাজি হয়ে আমার আল্লাহ পাক রহমতের ফেরেশতা দ্বারা তোমার জন্য জান্নাতের মধ্যে ছয়শো খাজুর গাছের বাগান লাগিয়ে দিচ্ছে। জোরে
বলছে আমার আল্লাহ পাক শুধু খুশি হয়নি, তোমার উপরে খুশি হয়ে আমার আল্লাহ পাক রহমতের ফারিস্তা দিয়ে ছয়শো খাজুর বাগানের কি করছে, ছয়শো খাজুর বাগান, ছয়শো খাজুর গাছ না, ছয়শো খাজুর গাছ দিয়ে তো একটা খাজুর গাছ কিনেছে। আর আবু লুবাবার আবু দাহাদার জন্য আল্লাহ পাক ছয় শত খাজুর গাছের বাগান তৈরি করছে। জোরে বলেন।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ওই সময় যখন এই কথা আবু দাহদাকে বলল, আবু দাহদা ছুটে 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 নিজের বাগানের গেটের ধারে চলে গেল। গেটের ধারে চলে গিয়ে তার স্ত্রীকে ডাকছে, ও উম্মে দাহদা, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, তুমি জলদি করে বাইরে চলে আসো। স্ত্রী স্ত্রী বাগানের ভিতর থেকে বলে, ও আমার প্রাণ প্রিয় স্বামী, তুমি বাগানের মধ্যে কেন আসছো না? ওই সময় আবু দাহাদা বলে, ও আমার স্ত্রী, এই বাগানটা আমাদের আর নাই। বলছে কেন? আবু দাহাদা বলল, আমি ব্যবসা করেছি দুনিয়ার কোনো মানুষের সঙ্গে নয়, আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে এই বাগানটা বিক্রি করে দেওয়ার ব্যবসা করেছি। তার বিনিময়ে স্বয়ং আমার আল্লাহ পাক জান্নাতের মধ্যে আমাদের জন্য স্পেশাল করে খাজুর গাছের বাগান আমার আল্লাহ দিয়েছে। ও আমার স্ত্রী, জলদি করে বাড়িয়ে আসো। স্ত্রী আবু দাহদার কথা শুনে বাড়িয়ে আসলো। আল্লাহ নবীর মহাব্বতে আবু দাহদা সমস্ত ধন সম্পদ আবু লুবাবার নামে লিখে দিয়েছিল। বলুন।